আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। নেতানিয়াহুর বেআইনি কর্মকাণ্ড আর সহ্য করা হবে না, এরদোয়ানের হুঁশিয়ারি। ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধে কেন ভয় পাচ্ছে ইসরায়েল? ইরানে অস্ত্র ভরা বিমান পাঠিয়েছে চীন। মোসাদের আস্তানা ও সেনাবাহিনীর উপর ইরানের হামলা। ইসরায়েলের মিথ্যা ধরে ফেলেছে যুক্তরাষ্ট্র। ইরান নিয়ে চাঞ্চল্যকর তথ্য। ইরানের যে হামলা একেবারে বদলে দিল পুরো যুদ্ধের গতি। ট্রাম্পের সুর নরম। ইসরায়েল যুদ্ধক্ষেত্র প্রসারিত করছে, জর্ডানের বাদশা। ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের মস্তিষ্ক গুড়িয়ে দিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। নেতানিয়াহুর বেআইনি কর্মকাণ্ড আর সহ্য করা হবে না, এরদোয়ানের হুঁশিয়ারি। ইসরায়েলের কর্মকাণ্ড তাদের নিজেদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলছে বলে সতর্ক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বেনিয়ামিন নেতানিয়াহুর আর কোনো বেআইনি কর্মকাণ্ড সহ্য করা হবে না বলেও কঠোর হুঁশিয়ারি দেন তিনি। তিনি অভিযোগ করেন, বেড়ে চলা সংঘাতের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা হুমকির মুখে ফেলেছে ইসরায়েল, যা নিজেদের জন্যই বিপদ ডেকে আনছে বলে মন্তব্য করেন এরদোয়ান। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে ইরানের পাশে দৃঢ় অবস্থান নিল তুরস্ক। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সাফ জানিয়ে দিয়েছেন, ইরানের উপর ইসরায়েলের যে কোনো আক্রমণ তুরস্ক বরদাস্ত করবে না। এমন হুঁশিয়ারির পরই নতুন মাত্রা পেয়েছে চলমান ইরান ইসরায়েল উত্তেজনা। এরদোয়ান বলেন, তুরস্ক যে কোনো মূল্যে ইরানকে সহায়তা করতে প্রস্তুত। এরদোয়ানের এমন বার্তার পর পরই কূটনৈতিকভাবে অনেকটা আলাদা হয়ে বসেছে যুক্তরাষ্ট্রপন্থী কিছু রাষ্ট্র, বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। এরদোয়ান আরো বলেন, পারমাণবিক আলোচনা ইরানকে ফিরিয়ে আনতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতে প্রস্তুত রয়েছে তুরস্ক। এই সংঘাত থামাতে আঞ্চলিক শান্তির জন্য যা যা প্রয়োজন তুরস্ক তা করবে। ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধে কেন ভয় পাচ্ছে ইসরায়েল? ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী যুদ্ধের আশঙ্কা ইসরায়েল খুবই উদ্বেগে রয়েছে বলে জানিয়েছেন ওয়ার্ল্ড নিউজের ইহুদিবাদী বিশ্লেষক ডেনিস এস্ট্রানোভিচ। তিনি এক নিবন্ধে লিখেছেন, যুদ্ধ চলছে, কিন্তু ইসরায়েলের আশঙ্কা হলো এটি দীর্ঘমেয়াদী যুদ্ধে পরিণত হতে পারে। এমনটি হলে তা ইসরায়েলের জন্য বড় বিপদ ডেকে আনবে। এস্ট্রানোভিচ আরো বলেন, যদি যুদ্ধ দীর্ঘ সময় ধরে চলে তাহলে তা ইসরায়েলি অর্থনীতি এবং সমাজকে ভেঙে ফেলবে। ইসরায়েলের এটা বুঝতে হবে যে ইরানের পরমাণু বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ করার ক্ষমতা তাদের নেই এবং দ্রুত ইরানের সাথে তাদের যুদ্ধ শেষ করতে হবে। তিনি বলেন, এই পরিস্থিতিতেও ইসরায়েলি কর্মকর্তারা যুদ্ধ শেষ করার বিষয় ঐক্যমতে পৌঁছাতে পারছেন না, তারা বিভ্রান্তিতে রয়েছে।
ইরানে অস্ত্র ভরা বিমান পাঠিয়েছে চীন। ইরান ইসরায়েল উত্তেজনার আবহে নতুন করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে চীনের একটি রহস্যময় কার্গো বিমানের অবতরণ। আন্তর্জাতিক মিডিয়ার দাবি, সম্প্রতি ইরানের রাজধানী তেহরানের একটি সামরিক বিমান বন্দরে চীনের একটি মালবাহী বিমান অবতরণ করেছে, যার ট্রান্সপন্ডার বিমানটি আকাশে থাকতে বন্ধ করে দেওয়া হয়, ফলে রাডারের উপস্থিতি গোপন থাকে। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা। ধারণা করা হচ্ছে, চীন হয়তো গোপনে ইরানকে সামরিক অস্ত্র সরবরাহ করছে, যদিও এই তথ্যের কোনো আনুষ্ঠানিক নিশ্চয়তা মেলেনি। বিশ্লেষকদের মতে, চীনের এই বিমান বাহিনীর উপস্থিতি গোপন সামরিক সহায়তার ইঙ্গিত দিতে পারে, কারণ চীন ও ইরানের মধ্যে দীর্ঘদিন ধরে কৌশলগত সামরিক সম্পর্ক রয়েছে। ফলে এমন একটি উত্তপ্ত মুহূর্তে তেহরানে চীন কার্গো বিমানের উপস্থিতিকে হালকাভাবে দেখছেন আন্তর্জাতিক মহল। এই প্রেক্ষাপটে যদি চীন সত্যি ইরানকে অস্ত্র সহায়তা দিয়ে থাকে, তবে তা শুধু ইসরায়েল নয়, বরং যুক্তরাষ্ট্রকেও প্রকাশ্য চ্যালেঞ্জ জানানো হিসেবে বিবেচিত হবে। মোসাদের আস্তানা ও সেনাবাহিনীর উপর ইরানের হামলা। ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, এবার মোসাদের আস্তানা ও ইসরায়েলের সেনাবাহিনীকে নিশানা করে হামলা চালানো হয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস দাবি করেছে, ইসরায়েলে তাদের মিসাইল হামলায় একটি সামরিক গোয়েন্দা কেন্দ্র এবং মোসাদের অপারেশন পরিকল্পনা কেন্দ্র লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েলি সূত্র জানিয়েছিল, দেশটির মধ্য উপকূলীয় শহর হার্জেলিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এ সময় এটি একটি সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইসরায়েলের সাধারণত এ ধরনের লক্ষ্যবস্তু বলতে সামরিক বা কৌশলগত গুরুত্বপূর্ণ স্থাপনাকে বোঝানো হয়। আইআরজিসি তাদের বিবৃতিতে বলেছে, এই হামলা ইসরায়েলের গোয়েন্দা সামরিক কার্যক্রমের বিরুদ্ধে একটি জবাব। ইসরায়েলের মিথ্যা ধরে ফেলেছে যুক্তরাষ্ট্র, ইরান নিয়ে চাঞ্চল্যকর তথ্য। ইসরায়েল অতর্কিতভাবে ইরানে হামলা চালিয়েছে। এ ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় বইছে। ইরানও পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে। ইরানের বিরুদ্ধে হামলা শুরুর কারণ হিসেবে ইসরায়েল দাবি করছে, ইরান দ্রুতই পারমাণবিক অস্ত্র অর্জনের পর্যায়ে পৌঁছে যাচ্ছে। এটা ঠেকাতে দেশটিতে হামলা চালানো প্রয়োজনীয় ছিল, কিন্তু ইসরায়েলের দেওয়া তথ্য মিথ্যা। বিষয়টি ধরে ফেলেছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন, ইরান এখনো পারমাণবিক বোমা বানানোর সক্ষমতা অর্জন থেকে অন্তত তিন বছর দূরে। ইরান এখনো সক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্র তৈরির পথে নেই, বরং তারা মূলত পারমাণবিক গবেষণা ও জ্বালানি ভিত্তিক কার্যক্রম পরিচালনা করছে। ইসরায়েল সম্প্রতি ইরানের নাতানজ পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে। হামলায় স্থাপনাটির কিছু ক্ষতি হলেও তেহরানের মূল ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র অক্ষত রয়েছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, নির্দিষ্ট মার্কিন অস্ত্র এবং বিমান সহায়তা ছাড়া ফোর্ডোকে ক্ষতিগ্রস্ত করার ক্ষমতা ইসরায়েলের নেই। মার্কিন মধ্যপ্রাচ্য নীতির সাবেক কূটনীতিক ব্রেট ম্যাকগার্ক এ প্রসঙ্গে বলেন, ইসরায়েল এসব স্থাপনা অকার্যকর করতে পারে, তবে পুরোপুরি ধ্বংস করতে হলে যুক্তরাষ্ট্রকে জড়াতে হবে বা কূটনৈতিকভাবে কোনো সমঝোতা করতে হবে।
ইরানের এই হামলাই একেবারে বদলে দিল পুরো যুদ্ধের গতি। ইরানের সেনাবাহিনী বলেছে, তারা তেল আবিবে ইসরায়েলের একটি সামরিক গোয়েন্দা কেন্দ্রকে গত রাতে নির্দেশিত ক্ষেপণাস্ত্র দ্বারা আঘাত করেছে। ইরানি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র রেজা তালায়েনিক বলেন, জায়নিস্ট শাসন ব্যবস্থার গোয়েন্দা কেন্দ্রকে শত্রুর ভারী প্রতিরক্ষা স্তর থাকা সত্ত্বেও যাদের সহায়তা করছে আমেরিকানরা, নির্দেশিত ক্ষেপণাস্ত্র দ্বারা মূল কেন্দ্রে আঘাত করা হয়েছে। ইসলামী বিপ্লবী গার্ড কর্পস একটি বিবৃতিতে বলেছে, অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও এটি একটি কার্যকারী অভিযান ছিল এবং কেন্দ্রটি বর্তমানে আগুনে জ্বলছে। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত ভিডিওতে দেখা যাচ্ছে, চারটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কেন্দ্রীয় এলাকায় ছোড়া হয়েছে, যেখানে প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র ও একটি সামরিক স্থাপনা রয়েছে। ট্রাম্পের সুর নরম। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের পঞ্চম দিনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি যুদ্ধবিরতির চেয়ে ভালো কিছু চান। তিনি চান একটি সত্যিকার সমাপ্তি, যা এই উত্তেজনাপূর্ণ সংঘর্ষের স্থায়ী অবসান ঘটাবে। কানাডায় শিল্পোন্নত দেশগুলোর জোট জি সেভেন সম্মেলন শেষ হওয়ার একদিন আগেই হঠাৎ যুক্তরাষ্ট্রে ফিরে আসেন ট্রাম্প। তাকে বহনকারী এয়ারফোর্স ওয়ান বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, যুক্তরাষ্ট্র একটি সত্যিকারের সমাপ্তি চায়, যুদ্ধবিরতি নয়। তিনি জোর দিয়ে বলেন, ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকা চলবে না। এক পোস্টে ট্রাম্প বলেন, এখনও তিনি ইরানের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনায় যাননি। তবে তিনি জানান, ইরান চাইলে জানে কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তিনি আরো বলেন, ইরানের উচিত আলোচনার টেবিলে থাকা চুক্তিতে সই করা, যা অনেক প্রাণ রক্ষা করতে পারে। ইসরায়েল যুদ্ধক্ষেত্র প্রসারিত করছে, জর্ডানের বাদশা। ইসরায়েল যুদ্ধক্ষেত্র প্রসারিত করছে বলে মন্তব্য করেছেন জর্ডানের বাদশা আবদুল্লাহ। ফ্রান্সে ইউরোপীয় পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় তিনি এ মন্তব্য করেন। বাদশা আবদুল্লাহ বলেন, ইরান ইসরায়েলের এই সংঘাত বিশ্বের জন্য হুমকি স্বরূপ। তিনি আরো বলেন, ইরান ইসরায়েল যুদ্ধ কোন পর্যায়ে গিয়ে শেষ হবে তা বলা যাচ্ছে না। যুদ্ধ থামাতে হবে, তবে বিশ্ববাসী যদি তা করতে ব্যর্থ হয় তবে ইসরায়েলের অপরাধের দায় বিশ্ব নেতৃত্বের উপরও পড়বে বলে মন্তব্য করেন তিনি। ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মস্তিষ্ক গুঁড়িয়ে দিল ইরান। মধ্য ইসরায়েলের বোহেভাতে অবস্থিত ওয়েজম্যান বিজ্ঞান ইনস্টিটিউট বহু বছর ধরে এটি ইসরায়েলের সামরিক গবেষণাগার কেন্দ্র হিসেবে পরিচিত। সোমবার রাতে ইরানের এক ক্ষেপণাস্ত্র হামলায় প্রতিষ্ঠানটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানে হামলাকে তাদের বেসামরিক নাগরিকদের উপর পরিচালিত ইসরায়েলি হামলার জবাব হিসেবে ব্যাখ্যা করেছে। প্রতিষ্ঠানটির একাধিক ভবনে সরাসরি আঘাত লাগে এবং একটি গুরুত্বপূর্ণ গবেষণা কমপ্লেক্স সম্পূর্ণভাবে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই গবেষণাগারগুলোতে জীবন বিজ্ঞান, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অণুজীব বিজ্ঞানের উপর অত্যাধুনিক গবেষণা চলত, যেগুলোর ফলাফল ইসরায়েলের নজরদারি প্রযুক্তি, টার্গেটিং সিস্টেম এবং অস্ত্র ব্যবস্থাপনায় সরাসরি প্রয়োগ হয়েছে। এসব প্রযুক্তি গাজা, লেবানন, ইয়েমেন ও সম্প্রতি ইরানের ভূখণ্ডে পরিচালিত হামলায় ব্যবহৃত হয়েছে।